হরি বল। আমরা শ্রবণ করছি শ্রীল প্রভুপাদের উপাখ্যানে উপদেশ। এই গল্পের নাম দূর ছাই ভক্তিতে ভোগ ও ত্যাগ কই। এক কর্দমাক্ত জলাশয়ের তীরে কতকগুলি বক বসিয়াছিল, আর সেই স্থান দিয়া এক রাজহংস যাইতেছিল। একটি বক ওই রাজহংসকে জিজ্ঞাসা করিল, তোমার চক্ষু, মুখ, পদদেশ প্রভৃতি লাল বর্ণের কেন? কে তুমি? রাজহংস বলিল, আমি রাজহংস। বক বলিল, কোথা হইতে আসিতেছ? হংস বলিল, মানস সরোবর হইতে। বক বলিল, সেখানে কি আছে? হংস বলিল, তথায় স্বর্ণের পদ্মবন আছে, অমৃতের ন্যায় জল আছে, উহার চতুর্দিকে রত্নবেদিতে বাঁধানো নানা প্রকার ফল পুষ্পের বৃক্ষ শোভা পাইতেছে। বক বলিল, উহাতে কি বড় বড় শামুক আছে? রাজহংস বলিল, না। এই কথা শুনিয়াই বকগুলি হি হি করিয়া হাসিয়া উঠিল। আরে দূর ছাই, যখন শামুকেই নাই তখন উহা সরোবরের মধ্যেই গণ্য নহে, উহার ধারেও যাইতে নাই। তো এই গল্পটির সার কথা হচ্ছে, অনেক সময় জগতের অন্নাভিলাষী ব্যক্তিগণ শুদ্ধ ভক্তি বা শুদ্ধ ভক্তি প্রতিষ্ঠানের উদ্দেশ্য জিজ্ঞাসা করেন। যদি তাহারা শুনিতে পান যে সেই স্থানে harikatha শ্রবণ কীর্তনের অনুশীলন বা harikatha প্রচারের দ্বারা জীবের নিত্য কল্যাণ বিধান করা হয়, তখন তাহারা জিজ্ঞাসা করেন, তথায় সেবাধর্ম আছে কি? সেবাধর্ম বলিতে তাহারা বোঝেন প্লেগ, বসন্ত বা কলেরা রোগীর পরিচর্যা, বন্যা, দুর্ভিক্ষ বা ভূমিকম্পে ক্লিষ্ট ও পীড়িত ব্যক্তিগণকে অন্নদান, বস্ত্রদান ইত্যাদি। যদি ভগবত ভক্ত বলেন যে শুদ্ধভক্তি প্রতিষ্ঠানে সেই সকল কর্ম কিছুই নাই, তখন তাহারা হি হি করিয়া হাসিয়া ওঠেন, অর্থাৎ বিদ্রুপ সহকারে বলেন, যে স্থানে প্লেগ, বসন্ত, কলেরা রোগীর পরিচর্যা বা ক্ষুধার্তকে অন্নদান, পিপাসার্তকে জলদান, বস্ত্রহীনকে বস্ত্রদান, জাগতিক শিক্ষাহীনকে জাগতিক শিক্ষাদান প্রভৃতি ধর্মকর্ম নাই, তাহা কেবল অলস ও অকর্মণ্য পেটুকদের আলসেখানা, উহার ধারেও কোনো বিবেচকেরই যাওয়া উচিত নহে।
যদি তাহাদিগকে বুঝানো যায় যে জীবের ক্লেশের মূলোচ্ছেদনে চেষ্টা না করিয়া কেবল উহার সাময়িক উপশমের চেষ্টার দ্বারা কেহ কখনো বহুরূপী ক্লেশের হস্ত হইতে নিত্য পরিত্রাণ লাভ করিতে পারে না, তখন তাহারা ওই সকল কথাকে আমলেই দেন না। জীব নিত্যকালই কৃষ্ণের দাস। কৃষ্ণকে ভুলিয়া তাহাকে অসংখ্য প্রকার ক্লেশ ভোগ করিতে হইতেছে। কৃষ্ণের কথা শ্রবণ করিতে করিতে যখন তাহার স্বরূপের ধর্ম জাগরূক হইবে, তখন অনায়াসে ও আনুষঙ্গিকভাবেই সমস্ত ক্লেশের মূল উৎপাটিত হইবে। তজ্জন্য পৃথকভাবে আর অনিত্য দৈহিক ক্লেশাদি দূর করিবার চেষ্টা করিতে হইবে না। ভগবানের শ্রীনাম বিতরণ ও তাহার কৃপায় লোকের আত্মার জাগরণ কার্যই সর্বাপেক্ষা শ্রেষ্ঠ উপহার। ইহার আভাসেই দুস্থ ও আর্তের ক্লেশের মূল অনায়াসে উৎপাটিত হয়। তথাকথিত ধনী নির্ধন সকলেরই প্রকৃত নিত্যমঙ্গল লাভ ইহা দ্বারাই হইতে পারে। ইহার দ্বারা সার্বজনীন ও অসাম্প্রদায়িক পরোপকার এবং পরার্থপরতা, নিঃস্বার্থপরতা ও স্বার্থপরতার অপূর্ব সম্মেলন সাধিত হইতে পারে। নিখিল চেতন ও অচেতন বিশ্বসমূহের একমাত্র পতি ও পালক কৃষ্ণের সেবায় তথাকথিত বিশ্বপ্রেমের অভাব নাই। যেমন 1 কোটি টাকার মধ্যে এক পাই আছে, তদ্রূপ কৃষ্ণপ্রেমের মধ্যেও প্রকৃত বিশ্বপ্রেম, প্রকৃত দেশপ্রেম প্রভৃতি পূর্ণ মাত্রায় আছে। অতএব যাহারা ভগবানে ভক্তি যাজন করেন, তাহারাই যথার্থ জীব কল্যাণ ও পরোপকার সাধন করিয়া থাকেন। প্রকৃত ভক্তগণ অলস বা অপস্বার্থপর নহেন। তাহারা সর্বত্র দিবারাত্র অবিশ্রান্তভাবে শ্রদ্ধাবন্ত জনগণের নিকট শব্দব্রহ্মের প্রচারের আনুকূল্যে যাবতীয় চেষ্টা করিয়া থাকেন। ভক্তিতে কৃষ্ণেরই পরিপূর্ণ স্বার্থ বা কাম পূরণের চেষ্টা আছে, তাহাতে জীবের ভোগ বা ত্যাগের কোনো অংশ নাই। যাহার কৃষ্ণ ভক্তি আছে, তাহাতে সমস্ত সদ্গুণই বিদ্যমান।